এ কি, এ ঘরের যে দরজা বন্ধ করা। শুনছ নসিমন? নসিমন, নসিমন,
কে কে ডাকছে এত রাতে আমার ঘরে দরজায় এসে কে ডাকছে?
নসিমন,
এ তো দেখছি না, এটা আমি বিশ্বাস করি না।
আমি যে তোমার স্বামী নসিমন।
আমার স্বামী হতে পারে না। আমার স্বামী সেই বাণিজ্যতে গেছে বারো বছরের জন্য, আর আমার স্বামী যদি আমার কাছে আসতে হয় তাহলে আমার আগে যাবে আমার শাশুড়ির কাছে।
না না নসিমন, একবার খুলেই দেখো, আমি যে তোমার স্বামী। নসিমন, তুমি বিশ্বাস করছো না আমি তোমার স্বামী?
না, আমি কিছুতেই বিশ্বাস করি না।
আচ্ছা ঠিক আছে, এই নাও আমার আংটি।
হ্যাঁ, এ তো দেখছি স্বামী, সেই আমার দেওয়া তোমার উপহার। স্বামী, আমি যা করেছি তা সবই ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দিও।
এখন তো বিশ্বাস হয়েছে? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে নসিমন।
বন্ধু,
হ্যাঁ বলো নসিমন।
আজ আমার এই বাসর ঘরে প্রথম এলে ভরে গেছে, তাই বলছি কি, আজ আমার মনের আনন্দে আমি তোমাকে একটি বাসর ঘরে গান শোনাতে যাই।
হ্যাঁ গান শোনাবে
আচ্ছা, ছয় মাস পরেতে
তাই নাকি?
আইলো স্বামী জান ভাসরে, চল স্বামী আমরা পাশা খেলতে যাই।
ছয় ছয় মাস পরেতে আইলাম তোমার বাসরে, ছয় ছয় মাস পরেতে আইলাম তোমার বাসরে, চলো আমরা পাশা খেলতে যাই, চলো সখী আমরা পাশা খেলতে যাই। সাধি পানের খিলিতে
স্বামী ভুলানো নসিমন রে, সাথী পানের খেলি রে, স্বামী ভুলানো নসিমন রে, চল স্বামী আমরা পাশা খেলতে যাই।
খিলিতে মন ভোলানো নসিমন রে, সাধি পানের খিলিতে মন ভোলানো নসিমন রে, চল নসিমন পাশা খেলতে যা, চল নসিমন পাশা খেলতে যা।
তাই নাকি? পান বান্দায় অঞ্চলে তুহিলা দেব স্বামীর মুখেতে, পান বান্দায় অঞ্চলে তুহিলা দেব স্বামীর মুখেতে, চল স্বামী আমরা পাশা খেলতে যাই।
সাধি পানের খিলিতে মন ভোলানো নসিমন রে, সাধি পানের খিলিতে মন ভোলানো নসিমন রে, চল নসিমন পাশা খেলতে যা, চল নসিমন পাশা খেলতে যা। মনের কথা বলিব, পরাণ খুলে হাসিব,
প্রাণ খুলে হাসিব, মনের কথা বলিব, প্রাণ খুলে হাসিব, চল স্বামী আমরা পাশা খেলতে যাই, চল স্বামী আমরা পাশা খেলতে যাই, চল স্বামী আমরা চল স্বামী আমরা পাশা খেলতে যাই, চল স্বামী আমরা
চল নসিমন পাশা খেলতে যা, চল নসিমন পাশা খেলতে যা।
আমরা পাশা।